সরকার গঠন হওয়ার দু একদিন পরই আমরা দেখেছি যে ১৫ই আগস্ট ছিল জাতীয় শোক দিবস এবং এটি সরকারি ছুটি ছিল, কিন্তু এই সরকারি ছুটি বাতিল করা হয়েছে। এ নিয়ে আপনাদের কিংবা আমাদের যুক্তরাজ্যে আওয়ামী লীগের এবং সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি, আপনার কি মনে হচ্ছে? একজন দলীয় নেতা হিসেবে আপনি কি বলতে চান?
দলীয় নেতার চাইতেও আমি একজন বাঙালি, কারণ তুমি কে আমি কে বাঙালি, এটা মহান মুক্তিযুদ্ধের স্লোগান। জয় বাংলা মহান মুক্তিযুদ্ধের স্লোগান। জয় বাংলা স্লোগান দিয়ে ৩০ লাখ শহীদ রক্ত দিয়েছে এবং বঙ্গবন্ধু মুজিব সেই জয় বাংলা, সেই মুক্তিযুদ্ধের সেই ৩০ লাখ শহীদের পথিকৃৎ। কাজে আজকের Bangabandhu ১৫ই আগস্ট জাতির পিতাকে হত্যা করা হয়েছে, এই জাতীয় শোক দিবস, এই আগস্ট মাস। এবং শুধু বঙ্গবন্ধুকে হত্যা করেনি, হত্যা করেছে জাতির বিবেককে। বঙ্গবন্ধু, বেগম মুজিব, শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল সবাইকে তারা সপরিবার হত্যা করেছে। আজকের বাংলাদেশ ১৫ই আগস্টকে জাতীয় শোক দিবস হিসেবে ঘোষণা করেছে এবং আমরা সত্যকে সত্য বলতে হবে। প্লিজ, আমি এইটাই বলতে চাই, আসুন আমরা সত্যকে সত্য বলি, হাঁকে হ্যাঁ বলি, আমরা মিথ্যাকে না বলি। কারণ জাতীয় শোক দিবসের দিন ছুটির দিন ছিল, সেটি এখন হঠাৎ করে তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা সাহেব এসে এটা বাতিল করে দিলেন। এই উপদেষ্টা সাহেব ওয়ান ইলেভেনের সময় একটি রাজনৈতিক দলও করেছিলেন, নাগরিক শক্তি একটি রাজনৈতিক সংগঠন করেছিলেন, প্রায় ২.৫ মাস এই সংগঠনের জীবদ্দশা ছিল। কাজেই আসুন আমরা সবাই মিলে, আমি এই কথাই বলতে চাই, আমরা সবাই মিলে বঙ্গবন্ধুর যেই স্বপ্নের বাংলাদেশ এবং বঙ্গবন্ধুর স্বপ্নের বাংলাদেশের পথ ধরে বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী এই বাংলাদেশকে একটি বিশ্বের রোল মডেল করেছেন, এই বাংলাদেশকে বিশ্বে জানান দিয়েছেন। পদ্মা ব্রিজ থেকে রূপপুর পারমাণবিক কেন্দ্র, মেট্রো রেল থেকে এলিভেটেড এক্সপ্রেস, দক্ষিণ এশিয়ার প্রথম কর্ণফুলী টানেল, এবং আপনি অন্যান্য সূচকে বলেন, গরিব ছাত্রছাত্রী, বই বিতরণ, সকল সূচকে বিভিন্ন পার্শ্ববর্তী রাষ্ট্রের বিভিন্ন দেশ থেকে বাংলাদেশ এগিয়েছিল, জিডিপিতে বাংলাদেশ এগিয়েছিল। করোনা ভাইরাসের সময় যখন সারা বিশ্ব যখন খারাপ মন্দা অবস্থায়, তখন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই বাংলাদেশ অত্যন্ত সুন্দরভাবে এগিয়ে গিয়েছিল। আমরা এগিয়ে যেতে চাই বাংলাদেশকে, আমরা আগামীতে একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ করতে চাই, একটি স্মার্ট বাংলাদেশ করতে চাই। আসুন সেই বাংলাদেশ করি আমরা।
ধন্যবাদ সাজেদুর রহমান ফারুক।